ভারতের অন্যতম প্রসিদ্ধ হিন্দু মন্দির তিরুপতিতে পশুর চর্বির সঙ্গে আমুলের ঘি মিশিয়ে তৈরি করা হচ্ছে প্রসাদ। ভারতের অন্যতম জনপ্রিয় তিরুপতি মন্দিরের প্রসাদী লাড্ডুকে ঘিরে এবার বিতর্ক তুঙ্গে। তিরুপতির লাড্ডুতে ঘিয়ের সঙ্গে পশুর চর্বি মেশানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। মন্দিরে ঘি সরবরাহ করত আমুল ব্র্যান্ডের কোম্পানি, এমনটাই দাবি উঠেছে। এই পরিস্থিতিতে এবার নিজেদের অবস্থান স্পষ্ট করল আমুল। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। এই মুহূর্তে আরও একটি বেশ গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ভারতের অন্যতম জনপ্রিয় তিরুপতি মন্দিরের প্রসাদী লাড্ডুকে ঘিরে এবার বিতর্ক উঠতে শুরু করেছে। তিরুপতির লাড্ডুতে ঘিয়ের সঙ্গে পশুর চর্বি মেশানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। মন্দিরে ঘি সরবরাহ করত আমুল, এমন দাবিও উঠেছে। ভারতের জনপ্রিয় ডেয়ারি সংস্থার তরফে জানানো হয়েছে যে তিরুমালা তিরুপতি দেবস্থানে কখনোই তারা ঘি সরবরাহ করেনি। এক্স হ্যান্ডেল আমুলের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে যে সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে যে তিরুপতি মন্দিরে আমুলের ঘি সরবরাহ করা হতো। আমরা জানাতে চাই যে কখনোই আমরা আমুল ঘি সরবরাহ করিনি তিরুপতি মন্দিরে, এমনটাই তাদের স্পষ্টীকরণ। আমুলের পক্ষ থেকে আরও বলা হয়েছে যে দুধ থেকে তৈরি করা হয় আমুলের ঘি, যা আইএসও দ্বারা স্বীকৃত। সঠিক পদ্ধতিতেই এই ঘি তৈরি করা হয়। প্রসঙ্গত, গত বছর নন্দিনী ঘি নামে একটি ব্র্যান্ডের ঘিয়ের সাপ্লাই বন্ধ করে দিয়েছিল অন্ধ্রপ্রদেশ সরকার। তিরুপতি শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের লাড্ডুর গুণমান অনেকাংশেই নির্ভর করে ঘিয়ের গুণমানের উপরে। ওই লাড্ডু প্রসাদ প্রতিদিন লক্ষ লক্ষ ভক্তকে বিতরণ করা হয়। তিরুপতি মন্দির কর্তৃপক্ষ প্রতি ছ মাস অন্তর ঘিয়ের টেন্ডার ডাকেন এবং পাঁচ লক্ষ কেজি ঘি কেনেন প্রতি বছর। অন্যদিকে তিরুপতির লাড্ডুকে ঘিরে জোর বিতর্ক দানা বেঁধেছে। প্রসাদী লাড্ডুতে বিশুদ্ধ ঘিয়ের সঙ্গে পশুর চর্বি মেশানো হচ্ছে বলে অভিযোগ করেছেন খোদ অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। গুজরাটের সরকারি এক ল্যাবের রিপোর্ট উদ্ধৃত করে এই দাবি করছেন তিনি। এই কাণ্ডের জন্য পূর্বতন জগনমোহন সরকারের দিকেই আঙুল তুলেছেন চন্দ্রবাবু নাইডু। এই নিয়ে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। প্রসাদী লাড্ডুতে পশুর চর্বি মিশিয়ে ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই বিতর্কে অন্ধ্রের মুখ্যমন্ত্রীর কাছ থেকে সবিস্তারে রিপোর্ট চেয়ে পাঠালেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। এবার বিষয়টি হচ্ছে যে শুধুমাত্রই কি এই ঘটনাকে কেন্দ্র করে পূর্বতন যে সরকার, সেই সরকারকে কোনোভাবে কালিমালিপ্ত করার চেষ্টা, নাকি প্রকৃত অর্থেই যে রিপোর্ট চন্দ্রবাবু নাইডুর হাতে এসেছে সেই রিপোর্টের সত্যতা রয়েছে, সেটা সম্পূর্ণ রিপোর্ট পেশ করার পরেই জানা যাবে। তবে এই মুহূর্তে যে ন্যাশনাল যে মিডিয়া মাধ্যমগুলো রয়েছে সেগুলিতে কিন্তু এই বিষয়টা নিয়ে আপাতত এটুকুই তথ্য দেওয়া হয়েছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।